নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও বেলি ফুলের গাছ নিয়ে। মে মাসের প্রথম দিকেও যদি আপনাদের বেলি ফুল গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে, গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না কিংবা গাছে কুড়ি আসছে না, পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, যদিও কুড়ি আসছে সেই কুড়িগুলো ব্রাউন হয়ে ঝরে পড়ে যাচ্ছে, কিংবা ফুল ফুটছে সেই ফুলগুলো বেশি দিন গাছের মধ্যে টিকে থাকছে না। যদি আপনারা বেলি ফুল গাছের গ্রোথ বৃদ্ধি করতে চান কিংবা এই রকম আমার এই ছোট্ট গাছটির মতো প্রত্যেকটা ডালে কুড়িতে ভরিয়ে রাখতে চান এবং গাছের পাতা সবুজ এবং চকচকে রাখতে চান, কিংবা একবার ফুল ফোটা হয়ে গেছে আবার দ্বিতীয়বারের জন্য বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে চান, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু ঘরোয়া জৈব খাবারের কথা বলবো এবং এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনারা আপনাদের বেলি ফুলের গাছ থেকে এইরকম গাছ ভরা কুড়ি আনতে পারবেন এবং ফুল ফোটাতে পারবেন, সেই ফুলগুলো বেশ কয়েকদিন সতেজ রাখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। বেলি ফুল গাছ গুল্ম জাতীয় গাছ, তিন জাতের বেলি ফুল দেখতে পাওয়া যায়। আমাদের দেশে গ্রীষ্মের শুরু থেকে বর্ষা শেষ পর্যন্ত গাছের প্রত্যেকটা ডালে এইরকম থোকায় থোকায় ফুল ফোটে এবং প্রত্যেকটা ভ্যারাইটির বেলি ফুলে সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকে। বেলি ফুল গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদের প্রথমেই যে টিপস ফলো করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। আমি আমার প্রত্যেকটা বেলি ফুলের গাছে জানুয়ারি মাসের শেষ দিকে হাড় ডাল কাটাই ছাঁটাই করেছিলাম এবং গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে এবং গাছে কিন্তু প্রচুর ফুলও ফুটছে। যদি আপনাদের বেলি ফুল গাছেও এত পরিমাণ ফুল ফুটছে বা ফুল ফুটে ফুলগুলো ঝরে পড়ে গেছে, আবার দ্বিতীয়বার সেই গাছে ফুল নিতে চান, তাহলে আপনারা বেলি ফুল গাছের ডালের মাথাগুলো সফট টুনিং করুন, অর্থাৎ হালকা ডাল কাটাই ছাঁটাই করুন। হালকা ডাল কাটাই ছাঁটাই করার পরে গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে আছে। কয়েকদিনের মধ্যেই এই গাছের প্রত্যেকটা কুড়ি কিন্তু ফুটে যাবে। বেলি ফুল গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে এবং গাছের গ্রোথ সুন্দর করতে গেলে গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। বেলি ফুল গাছ ফুল সানলাইট ভালোবাসে, তবে এই গরমে দুপুরবেলার যে কড়া রোদ থাকে সেই কড়া রোদ্রে এই গাছগুলো রাখবেন না। দুপুরের কড়া রোদ থেকে গাছগুলোকে সরিয়ে রাখবেন কিংবা গ্রিন নেট ব্যবহার করতে পারেন। কড়া রোদ্রে রাখলে গাছের পাতাগুলো ব্রাউন বর্ণের হয়ে যেতে পারে, গাছে কুড়ি থাকলে সেই কুড়িগুলো ঝরে যেতে পারে এবং যদি এই রকম ফুল ফুটতে শুরু করে তাহলে ফুলগুলো কিন্তু এই রকম বাদামি বর্ণের হয়ে যেতে পারে। নাম্বার টিপস, গাছের মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো কিন্তু রেখে দেবেন না, যেটুকু আগাছা থাকবে সেই আগাছাগুলো কিন্তু তুলে ফেলে দেবেন। এর পরের যে টিপস, সেই টিপসটি হচ্ছে প্রত্যেক মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর গাছের মাটি একটু খুশে আলগা করে নিতে হবে।
আমরা যদি মাঝে মধ্যে টবের মাটি না খুশে দিই তাহলে কি হয় জানেন? প্রত্যেক দিন গাছের মাটিতে জল দেওয়ার ফলে এবং খাবার দেওয়ার ফলে মাটির উপরিভাগ শক্ত হয়ে যায়, যার ফলে গাছের মাটিতে ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারে না, যার ফলে গাছের শিকড়ের ক্ষতি হয়। আমরা যদি মাঝে মধ্যে এইভাবে মাটি খুশে দিই তাহলে মাটি দেখুন এভাবে আলগা থাকবে এবং খুব ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারবে। এছাড়াও খাবার দেওয়ার আগে মাটি এইভাবে খুশে নিয়ে একটু উপর দিকে এইভাবে তুলে রাখবেন। 6 নাম্বার টিপস, গাছের মাটিতে খাবার। আমরা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব। তবে বন্ধুরা, গাছের মাটিতে আমরা এমন কিছু খাবার প্রয়োগ করব যে খাবারগুলো প্রয়োগ করলে গাছের গ্রোথ সুন্দর হবে, অর্থাৎ যে গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে সেই গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এছাড়াও গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। যে সকল গাছে কুড়ি আসছে না সেই সকল গাছে কিন্তু কুড়ি আসতে বাধ্য হবে। গাছের পাতা চকচকে থাকবে এবং যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলো কিন্তু বেশ কয়েকদিন গাছের মধ্যে সতেজ থাকবে। তাহলে চলুন একটা একটা করে সেই খাবারগুলো জেনে নেওয়া যাক। বেলি ফুল গাছের মাটিতে আমরা প্রথমে যে খাবার প্রয়োগ করব তা হলো পুরনো গোবর সার। এক বছরের পুরনো গোবর সার আপনারা গাছের মাটিতে এইভাবে ছড়িয়ে দেবেন। পুরনো গোবর সার যদি না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ। এই খাবার গাছের মাটিতে দিলে গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে। এরপরে আমাদের যে খাবার দিতে হবে তা হলো পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসা খুব ভালো করে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবেন, তারপরেই আপনারা এইভাবে ব্যবহার করবেন। পাকা কলার খোসার গুঁড়ো দেবেন 2 থেকে 3 চামচ 8 ইঞ্চি টবের জন্য। যদি টবের সাইজ বড় হয় তাহলে পরিমাণ বাড়িয়ে নেবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণের পটাশিয়াম। পটাশিয়াম গাছে ফুল আনতে সাহায্য করে। এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। এরপরে আপনাদের গাছের মাটিতে যে খাবার দিতে হবে তা হলো ডিমের খোলা। ডিমের খোলা এইভাবে গুঁড়ো করে দেবেন, সরাসরি গাছের মাটিতে দেবেন না। এইভাবে যদি গুঁড়ো করে দেন তাহলে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। 8 ইঞ্চি টবের জন্য মোটামুটি 1.5 থেকে 2 চামচ দিলেই যথেষ্ট। আপনারা যদি ডিমের খোলা দিতে না চান তাহলে আপনারা কলিচুন ব্যবহার করতে পারেন। ডিমের খোলার মধ্যে থাকে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম, যা গাছে কিন্তু দিতেই হবে। এই তিনটি খাবার গাছের মাটিতে দেওয়ার পরে এইভাবে খাবারগুলো ঢাকা দিয়ে দেবেন। এই খাবারগুলো আপনারা প্রত্যেক মাসে একবার করে গাছের মাটিতে প্রয়োগ করবেন। এরপরে আর একটা খাবার দিতে হবে, তা হলো তরল খাবার। সেই তরল খাবার যদি আমরা মাসে একবার না দিই তাহলে কিন্তু গাছে আপনারা যতই পরিচর্যা করুন না কেন সেই গাছে কিন্তু কোনো রকমই কুড়ি আসবে না বা ফুল ফুটবে না। এই সেই তরল খাবার। এই তরল খাবার প্রত্যেক মাসে একবার আপনাদের দিতেই হবে। এই খাবারটা এমন কিছুই না, প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়, তা হলো coffe powder.
1 লিটার জলে আপনারা 1 চামচ coffe powder দিয়ে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেবেন। তারপরেই আপনারা গাছের মাটিতে প্রয়োগ করবেন। 8 থেকে 10 ইঞ্চি টব হলে আপনারা এই যে এই রকম প্লাস্টিকের যে গ্লাসগুলো থাকে সেই প্লাস্টিকের গ্লাসের 1 গ্লাস দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। coffe powder গাছের মাটিতে দিলে মাটি অ্যাসিডিক হয়ে ওঠে। অনেক সময় আমরা গাছের মাটিতে বিভিন্ন ধরনের খাবার দিই, বিভিন্ন ধরনের রাসায়নিক খাবার, জৈব খাবার দিয়ে থাকি। তো সেই খাবারগুলো দেওয়ার ফলে অনেক সময় মাটি ক্ষারীয় হয়ে যায়। ক্ষারীয় মাটিতে সেরকম ফুল হয় না, আপনি যতই পরিচর্যা করুন না কেন। বেলি ফুল গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই আমাদের প্রত্যেক মাসে একবার করে coffe powder জলে গুলে দিয়ে যেতে হবে। এছাড়া আপনারা যদি জলে লিকুইড বানিয়ে না দিতে চান তাহলে 1 চামচ coffe powder ডাইরেক্ট গাছের মাটিতে দিয়ে জল দিয়ে দেবেন মাসে একবার। এরপরে আপনাদের যে টিপস ফলো করতে হবে তা হলো বেলি ফুল গাছের মাটিতে জল কেমন দেবেন। এই গরমে আপনারা যদি বেলি ফুল গাছের মাটিতে কম জল দেন তাহলে কিন্তু গাছের পাতাগুলো এইরকম ঝিমিয়ে পড়বে এবং কুড়িগুলোও ঠিক আস্তে আস্তে ঝিমিয়ে পড়তে পড়তে ঝরে যাবে। তাই এই গরমে আপনাদের বেলি ফুল গাছের মাটিতে এমনভাবে জল দিতে হবে যেন মাটি সবসময় স্যাঁতসেঁতে থাকে। তো প্রয়োজনে আপনাদের 2 থেকে 3 বেলা জল দিতে হতে পারে। তবে জল থাকতে থাকতে গাছের মাটিতে কিন্তু জল দেবেন না, এতে গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে এবং বেলি ফুল গাছের পাতাগুলো ফাঙ্গাস লেগে ঠিক এই রকম হয়ে যেতে পারে। তাই কুড়ি বা ফুল চলে এলে গাছের মাটিতে জল আপনাদের বুঝে বুঝে দিতে হবে। এছাড়াও প্রত্যেক মাসে আপনাদের দুবার অর্থাৎ 15 দিন অন্তর গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কেননা এই গাছে ফাঙ্গাসের প্রবণতা অনেক বেশি। তাই আপনারা ঘরোয়া ফাঙ্গিসাইড হিসেবে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 চামচ হলুদের গুঁড়ো দেবেন এবং কিছুক্ষণ জলের মধ্যে রাখার পরে সেই হলুদ গুঁড়ো জল আপনারা ভালো করে ছেঁকে নেবেন, তারপরেই গাছে স্প্রে করবেন। তাহলেই দেখবেন গাছে ফাঙ্গাস লাগার হাত থেকে গাছগুলো অনেক বেশি রক্ষা পাবে। এছাড়াও বেলি ফুলের গাছগুলোকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য আপনারা ঘরোয়া কীটনাশক হিসেবে ইনো ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 পাতা ইনো, 1 চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ শ্যাম্পু দিয়ে ভালো করে গুলে ছেঁকে নিয়ে তারপর আপনারা গাছে 15 দিনের অন্তর স্প্রে করবেন। দেখবেন গাছে পোকামাকড় দূর হয়ে যাবে। যখনই আপনারা কীটনাশক স্প্রে করবেন অতি অবশ্যই সন্ধ্যের সময় স্প্রে করবেন। তো এইভাবে আপনারা একটু যত্ন করুন এবং যে খাবারগুলো দেওয়ার কথা বললাম সেই খাবারগুলো প্রয়োগ করুন, দেখবেন এইরকম গাছ ভরে ফুল আসবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।